বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। WorldSoftZone-এর পজ বিজনেস সফটওয়্যার উইবসসে আপনাদেরকে স্বাগতম। তো এই সফটওয়্যারটা আসলে এমন একটা সফটওয়্যার যে সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনার retail sale, wholesale, instalment sale কিংবা টেলিকম বিজনেস যাদের আছেন তাদের জন্য, প্লাস সার্ভিসিং যাদের আছে তাদের জন্য অল ইন ওয়ান প্যাকেজ একটা। আমাদের সফটওয়্যার ট্যাগলাইন হচ্ছে ওয়ান সফটওয়্যার অল বিজনেস। যাদের খুচরা ব্যবসায়ী মেনলি, আর দেখা গেলো ব্যবসার সাথে সাথে আপনার দেখা গেলো যে হোলসেলও আছে, তাদের জন্য মেনলি এই সফটওয়্যারটা। আর এর সাথে দেখা গেলো যে অনেক সময় ফার্মেসির দোকান থাকতে পারে, কিংবা দেখা গেলো যে কোনো খুচরা ব্যবসা আছে, কিংবা সাথে আপনার যেটা করেন বিকাশ নগদের এজেন্ট আছে কিংবা Flexiload এর ব্যবসা আছে, তারা যে Flexiload কিংবা নগদের যে যাবতীয় হিসাব নিকাশ আপনারা খাতায় লিখেন, এটা আপনি এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে ইনপুট করলে তখন আপনাকে সফটওয়্যার দেখিয়ে দিবে যে আপনার কোথা থেকে কতটুকু লাভ হলো। তো আমি এই সফটওয়্যারে শুধুমাত্র এই যে টেলিকম বিজের যে মডিউল, এই মডিউলটাই আমি এই ভিডিওতে দেখাবো। আশা করি ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কিভাবে কাজ করবেন। তো এখানে দেখেন প্রথমত হচ্ছে এই যে ট্রানজ্যাকশন কমিশন। ট্রানজ্যাকশন কমিশন বলতে যে আপনারা বিকাশ থেকে কত কমিশন পান সেটা আপনারা এখান থেকে যে অ্যাড নিউ করে বা এডিট করে দেখতে পারবেন, যেখান থেকে সাপোজ হচ্ছে যে 0.04%। তো এরকম বিভিন্ন রকম কমিশন আপনারা এখানে সেট করে দিবেন বিকাশ এজেন্টের জন্য, তারপরে বিকাশ পার্সোনাল সিমের জন্য। আবার দেখা গেলো যে আপনার আমি একটা জাস্ট অ্যাড করে দেখাই, অ্যাড করলাম, অ্যাড করে দেখা গেলো একটা অ্যাকাউন্ট দিলাম নগদ এজেন্ট সিম। তো নগদের এজেন্ট সিমে আপনি ক্যাশ ইন কত, ক্যাশ ইনের কমিশন কতটুকু, দেখা গেলো যে 0.4%। তো এখানে জাস্ট পার্সেন্টেজ সিলেক্ট করে দিবেন, তাহলে হয়ে যাবে। তাহলে আপনি যখনই এন্ট্রি দিবেন তখন সফটওয়্যার দেখিয়ে দিবে যে এই ট্রানজ্যাকশন থেকে আপনার কত টাকা কমিশন আসছে। আবার আপনি চাইলে ফিক্সও করতে পারবেন, আবার জিরোও রাখতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ট্রানজ্যাকশন কমিশন সেটিংস থেকে। ট্রানজ্যাকশন টাইপটা হচ্ছে কী ধরনের transaction, send money, mobile recharge, cash out, cash in, আরও অনেক ধরনের থাকতে পারে, তারপরে সেগুলো আপনারা দেখে নেবেন। তারপর হচ্ছে অ্যাকাউন্ট টাইপ। অ্যাকাউন্ট টাইপ বলতে যেটা মেন অ্যাকাউন্ট আপনার এজেন্ট সিম নাকি পার্সোনাল সিম, যদি ফ্লেক্সি লোডের হয় তাহলে কি মাস্টার জিপি সিম, এরকম। এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট টাইপ। অ্যাকাউন্ট হচ্ছে যে নাম্বার, যেটা যে নাম্বার, দেখা হলো যে আপনার এজেন্ট সিমের নাম্বার কত, এজেন্ট সিমের নাম্বার দেখা হলো যে এইটা, বা নগদ এজেন্ট সিমের নাম্বার এইটা। সো এটা এই নাম্বারটাই হচ্ছে আপনার অপারেটর যে অ্যাকাউন্টের নাম্বার। এবং যখন আপনি অ্যাড করবেন, অ্যাড করলে অ্যাকাউন্ট অপারেটর, কোন অ্যাকাউন্টের অপারেটর, তারপরে আপনার অ্যাকাউন্ট টাইপ কি, এজেন্ট সিম না পার্সোনাল সিম, তারপরে হচ্ছে অপারেটর নাম্বার কোনটা থেকে হবে এবং আপনার ব্যালেন্স কতটুকু আছে ওই সিমে, সেটা আপনার এখানে অ্যাড করে দিবেন, ঠিক আছে। তারপরে যেটা হচ্ছে আপনার অপারেটর, অপারেটর হচ্ছে শুধু নাম, আপনার রকেট, টেলিটক, রবি, এগুলো সব সেটিংস থেকে, আমরা আমাদের হাতে কিছু রাখি নাই। আপনারা আপনাদের মতো করে যতগুলো অপারেটর আছে কিংবা যা আছে আপনারা আপনাদের মতো সেট করে নেবেন। এরপরের যে কাজটা হচ্ছে, এরপরের কাজ হচ্ছে আপনার ট্রানজ্যাকশন, যেটা জেনারেলি হয় আপনি যখন অ্যাড ট্রানজ্যাকশনে যাবেন আর এই ট্রানজ্যাকশন লিস্ট, এই দুইটাই মেনলি মেন মেনু। আপনি যদি অ্যাড ট্রানজ্যাকশনে যান, আমি একটা অ্যাড ট্রানজ্যাকশন করি আজকের দিনে, তাহলে একজন কাস্টমার এসে আপনাকে বলছে যে আমি জাস্ট একটা নাম্বার দিচ্ছি 01840, 440350, এই নাম্বারে সে বলছে যে এইটা হচ্ছে কাস্টমারের নাম, আমি নাম দিয়ে দিলাম যে ধরো যে WSZ কাস্টমারের নাম, কোন নাম্বারে, এই নাম্বারে সে চাচ্ছে হচ্ছে কি আপনার ক্যাশ ইন করতে চাচ্ছে। তো আপনি যদি ক্যাশ ইন করে তাহলে আপনি যদি সেন্ড মানি করেন তাহলে এই যে পার্সোনাল নাম্বার থেকে পাঠিয়ে দিতে পারবেন, আর যদি এজেন্ট সিম থেকে দেন তাহলে এই যে ধরেন বিকাশ এজেন্ট সিমে ক্লিক করবেন, যখনই ক্লিক করবেন আপনাকে দেখাবে যে ওই এজেন্ট সিমে আপনার ব্যালেন্সটা কত আছে। তারপরে কি করতে বলছে, ক্যাশ ইন। তো ক্যাশ ইন যখন করতে হবে তো কত টাকা, সে আপনাকে বললো 1000 টাকা ক্যাশ ইন করতে, 1000 অ্যামাউন্ট দিয়ে দেন এবং 1000 অ্যামাউন্টটা অটোমেটিক্যালি রিসিভও নিয়ে নেবে। অনেক সময় যেটা হয় যে তাহলে কেউ আপনাকে ফোন করে বলতেছে যে এরকম ব্যাপার আমার মোবাইলে ক্যাশ ইন করে দেন 1000 টাকা, তো সেই জন্য কিন্তু টাকা দিল না, তখন আপনি যদি টাকা না দেয় তখন আপনি এটা জিরো করে দেবেন, তাহলে এটা ডিউ হিসেবে থেকে যাবে। তো এই যে কমিশনটা অটোমেটিক্যালি নিয়ে নিছে, চাইলে আপনি এটাকে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তা সাবমিট করে দেন, সাবমিট করে দিলে এই যে দেখেন WSZ অ্যাকাউন্টে আপনি এই কাস্টমারে এই অপারেটর নাম্বার থেকে এজেন্ট সিম থেকে আপনি টাকা পাঠিয়েছেন, ক্যাশ ইন করেছে, এই হচ্ছে ট্রানজ্যাকশন অ্যামাউন্ট 1000, রিসিভ অ্যামাউন্ট এত, কমিশন এত, পার্সেন্টেজ এত। তো এই যে পার্সেন্টেজ এত হয়ে তো আপনি 4 টাকা কমিশন পেয়েছেন। এখন কি হবে দেখেন, এবার যদি আমি নতুন আর একটা এই অ্যাকাউন্ট থেকে করি ট্রানজ্যাকশন, এবার ব্যালেন্সটা কত দেখায় দেখেন। আমি যদি জাস্ট ধরেন আবারও WSZ আমি দিয়ে দিলাম, আবারও সেটা বলতেছে এজেন্ট সিম, এবার দেখুন 4004 টাকা, মানে কি 1000 টাকা আপনি দিয়ে দিয়েছেন আর 4 টাকা কমিশন, যেহেতু পার ট্রানজ্যাকশনের কমিশন অটোমেটিক্যালি কিন্তু আপনার ব্যালেন্সের সাথে ওই 4 টাকা অ্যাড হয়ে যেয়ে আপনার চলে আসছে কত, 4004 টাকা ব্যালেন্স। এবার দেখা গেলো আপনি এটাকে ক্যাশ আউট করতেছেন, তো যখন ক্যাশ আউট করবেন, ঠিক আছে, যখন আপনি ক্যাশ আউট করে দেবেন, এখানে ধরেন আপনি দিয়ে দিলেন 500 টাকা ক্যাশ আউট করবেন, তো 500 টাকা কমিশন, তো আপনার ক্যাশ আউটে যদি কমিশন ফিক্স থাকে তাহলে ভালো, আর যদি ফিক্স না করা থাকে তাহলে এখানে আসে নাই, যেহেতু আমরা ক্যাশ আউটের কোনো কমিশন অ্যাড করা নাই এই জন্য কিন্তু এখানে আসে নাই। তো আমি জাস্ট দিয়ে দিচ্ছি যে 4.0 এত পার্সেন্ট সাকসেস করে দেন। আমি জাস্ট এডিট করে দেখাইলাম যে আপনার কতটুকু। এই দেখেন ক্যাশ আউটে হচ্ছে আপনি কত টাকা পেয়েছেন, এই যে 500 টাকার জন্য আপনি 2 টাকা কমিশন পেয়েছেন, ঠিক আছে। এবার আপনি যদি দেখতে চান যে আমার কোনটাতে কি ব্যালেন্স আছে, ঠিক আছে, এই যে দেখেন কোনটাতে কি ব্যালেন্স আছে, এই যে 4000, এই যে বিকাশ এজেন্ট সিমে দেখেন 4506 টাকা, আপনার 2 টাকা কমিশন পেয়েছেন, এটা অ্যাড হয়ে গেছে। কিন্তু যেহেতু 500 আপনার ক্যাশ আউট, তার মানে কি আপনার মোবাইলে টাকা ঢুকছে আর আপনি তাকে ক্যাশ টাকা দিয়ে দিয়েছেন, সো ক্যাশবুক থেকে কিন্তু আপনার এটা চলে গেছে। এবং এই যত টেলিকম বিজের যে ক্যাশবুক, এইটার রিপোর্টও কিন্তু আলাদা। আপনি যদি রিপোর্টে চলে যান, এই যে টেলিকম বিজের একটা রিপোর্ট আছে, এখান থেকে কিন্তু আপনি ক্যাশবুক পেয়ে যাবেন। দেখেন এই যে ক্যাশ আউট করেছেন, এই জন্য আপনার কিন্তু চলে গেছে, তারপরে যে ক্যাশ ইয়ে করেছেন সেটা কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে।
তো এইভাবে আপনারা আপনাদের মতো করে ক্যাশবুক, ব্যাংক বুক সব কিছু ঠিক করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই সফটওয়্যার রিচার্জের অ্যামাউন্ট, ট্রানজ্যাকশন হিস্টোরি, যত ট্রানজ্যাকশন হবে, টপ পেইং কাস্টমার, এগুলো সব এখানে চলে আসবে। ট্রানজ্যাকশন সামারিটা মান্থলি এখানে চলে আসবে। আর এটা রিপোর্টের ভেতরে আপনি সব কিছু পেয়ে যাবেন। তো আশা করি বোঝাতে পেরেছি যে আপনার টেলিকম বিজেটটা কি এবং যাবতীয় ট্রানজ্যাকশন পেয়ে যাবেন এখানে, ঠিক আছে, যাবতীয় ট্রানজ্যাকশন পেয়ে যাবেন এখানে। তো আমি আশা করি বুঝাতে পেরেছি। তারপর যদি আরও ডিটেলসে জানতে চান আমাদের সাপোর্ট টিমের সাথে কথা বললে আমরা ইনশাআল্লাহ আপনাকে বুঝিয়ে দিব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন কিংবা ডিরেক্ট ফোন দিতে পারেন 01840440350। ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।